দেখুন, আমরা গত কিছুদিন আগে বাংলাদেশে যে চেঞ্জেস আসছে, এই চেঞ্জেস আসাটাকে আমরা স্বাগত জানাই। বিশেষ করে এন্ট্রিম গভর্নমেন্ট আসছে, যেটা আপনার এইম অ্যান্ড অবজেক্টিভ নিয়ে দেশের মানুষের কিছু আপনার বলতে গেলে বাংলাদেশে কিছু লোক যেভাবে আপনার রাহাজানি অথবা যেভাবে ব্যাংক লুট করেছে, এটা বাংলাদেশের জন্য কাম্য ছিল না। কিন্তু এই যে কিছুদিন আগে যেগুলো করেছে, আমরা ওগুলার নিন্দা জানাই এবং যারা করেছে তাদেরকে যাতে বিচারের আওতায় এনে পানিশ করা হয়, এটা আমাদের পক্ষ থেকে দাবি রইল। পাশাপাশি বর্তমানে এন্ট্রিম গভর্নমেন্ট কিন্তু একটা এন্ট্রিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের কাজ হচ্ছে কি, ওরা একটা দাবি নিয়ে আসছে যে জনগণের জন্য কাজ করবে, জনগণের মৌলিক যে আপনার ফান্ডামেন্টাল যে ইস্যুগুলো আছে ওগুলারে অ্যাড্রেস করবে। আমি মনে করি ওনাদের এই কাজটাই করা দরকারি, মানে সংস্কার যেটা আপনার কিছু চেঞ্জেস আনা দরকার, ইনস্টিটিউশনাল চেঞ্জ, যেগুলার কারণে বাংলাদেশের যে জনগণ, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে কিন্তু কিছু ডিক্টেটরশিপ এখানে কিছু কাজ করেছে, যেগুলার কারণে বাংলাদেশ এই ইনস্টিটিউশনাল প্রবলেমের কারণে বাংলাদেশের জনগণ এই জিনিসটা ঠিকমতো তাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে 1971-এ যুদ্ধ করে দেশটা জয়লাভ করেছে পাকিস্তানি থেকে, এই যে একটা আমাদের অতীতে যারা এই বাংলাদেশের জন্য অনেক ফাইট করেছেন, বাংলাদেশকে নিয়ে অনেক স্বপ্ন চিন্তা ছিল, এই চিন্তা এবং স্বপ্নের সাথে অনেক জিনিস কিন্তু বাস্তবে কিন্তু ওরা এই আশাটা এবং রেজাল্টটা পায় নাই। আমি মনে করি এই যে ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার জন্য ওনারা এসেছেন, আমি মনে করি ওনাদের যে প্রাথমিক দায়িত্ব যেগুলো ছিল ওই কাজগুলায় ফোকাস করা দরকার। ওনারা বলে আসছেন সংস্কার করবেন, সংস্কার কি করবেন? ইনস্টিটিউশনাল, যেগুলা থেকে আপনার আমলা তান্ত্রিক যারা গভর্নমেন্টের সাথে একত্র হয়ে জনগণের পাশে থাকার দরকার ছিল পলিটিক্যাল পার্টি, ওনারা পরবর্তীতে প্রশাসনের সাথে মিলে প্রশাসনকে সুযোগ দেওয়ার ফলে আজকে দেশের এই যে অবস্থা একবারে খালি হয়ে গেছে। সুতরাং আমি মনে করি ইনস্টিটিউশনাল কাজ এভাবে হওয়া দরকার, যারা ব্যুরোক্রেট তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট রাখা দরকার পলিটিক্স থেকে, এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যারা দায়িত্বে রয়েছেন তাদের উচিত হবে ইনস্টিটিউশন কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক কাঠামোতে নিয়ে আসা। এর মানে হচ্ছে নির্বাচন দেওয়া। তো বিশেষ করে নির্বাচন কমিশন এবং বিভিন্ন সংস্থা যেগুলো আছে ওগুলোর ইন্ডিপেন্ডেন্ট করা দরকার, পলিটিক্যাল থেকে সরাইয়া নির্বাহী বিভাগ সেপারেট থাকতে হবে। আপনার এই আরও যে সংগঠনগুলো আছে যেগুলা বাংলাদেশের ব্যাকবোন বলতে হয় যে একটা দেশ চালানোর জন্য, একটা নির্বাচিত সরকার না আসলে ওগুলো পরিপূর্ণ বাস্তবায়নের রূপ নেওয়া এবং দেওয়া যায় না। সুতরাং আমি আশা করব ইন্টারিম গভর্নমেন্টকে যত তাড়াতাড়ি সংস্কার করে এই দেশের ব্যবসা বাণিজ্য যাতে টিকিয়ে রাখা যায়। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন, ইন্টারিম গভর্নমেন্ট হওয়ার ফলে অনেক সময় ব্যবসা বাণিজ্য, অনেক সময় আমদানি রপ্তানি ওগুলোর মধ্যে সমস্যা হয়। একমাত্র রেসিডেন্ট এবং রেমিটেন্স যারা বাইরে ওনারা পয়সা পাঠাচ্ছেন, এই জন্য দেশটা একটা লাইফ লাইনে আছে। কিন্তু অধিকাংশ এক্সপোর্ট, অধিকাংশ ব্যবসা বাণিজ্য কিন্তু বাটা পড়ে গেছে। আমরা যেসব ব্যবসায় আছি, দেখা গেছে অনেক ব্যবসা বাণিজ্য, অনেক ব্যবসায়ী যারা, তারা সমান অধিকার অতীতে পায় নাই, আর বর্তমানে সমান অবস্থা রয়ে গেছে। তাদের এই সুযোগ নেওয়ার জন্য যারা ব্যবসায়ী, তারা ঠিকমতো ব্যবসা অ্যাড্রেস করতে পারতেছে না। আমি মনে করি এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে যারা জড়িত তারা যেন খুব তাড়াতাড়ি এই সংস্কার পদ্ধতিরে রেডি করে এবং পরবর্তী গভর্নমেন্ট যেই আসবে তারা যেন ওই ইন্টারিম গভর্নমেন্টের যে সংস্কার ওগুলোর কন্টিনিউ রাখতে পারে এবং জনগণ সুবিধা পায় এবং ব্যবসায়ীরা যাতে ফ্রিডম স্পিচ থাকে এবং ব্যবসায়ীরা যাতে সমানভাবে সবাই সুযোগ সুবিধা পায়, এই জন্য আমি আহ্বান জানাই যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশনের পদ্ধতি এবং ইলেকশন করার জন্য রেডি হওয়ার জন্য।